নমস্কার, আজকে বৃহস্পতি গ্রহকে নিয়ে কথা বলবো। বৃহস্পতি যদি জন্মছকের মধ্যে ভালো অবস্থায় থাকে বা কারোর যদি বৃহস্পতি খারাপ হয়ে যায়, বৃহস্পতি দুর্বল হয়ে যায়, তাহলে কি কি গুণ দেখতে পাওয়া যায়। অনুষ্ঠানটি খুবই ইন্টারেস্টিং হবে এবং আপনার বৃহস্পতি কি ভালো আছে না খারাপ আছে এই অনুষ্ঠান থেকে কিন্তু সহজেই বুঝে যেতে পারবেন। বৃহস্পতি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ। বৃহস্পতি গ্রহকে নিয়ে যদি কথা বলি তাহলে 2-4 ঘন্টায় বৃহস্পতি গ্রহকে নিয়ে আলোচনা করা যায় না, আরও বেশি সময় লাগে, তবে কিঞ্চিত জ্ঞান দেওয়া যায়। জন্মছকের মধ্যে বৃহস্পতি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ, কারণ বৃহস্পতির মধ্যে এত রকম গুণ রয়েছে, এত কার্য ক্ষমতা বৃহস্পতির মধ্যে রয়েছে যে বৃহস্পতিকে বলা হয়, শাস্ত্রকারেরা বলেছিলেন যে বৃহস্পতি হচ্ছে এমন একটি গ্রহ, যদি সে আপনার জন্মছকের মধ্যে ভালো অবস্থায় থাকে তাহলে আপনার জীবনের যে কোনো দিক থেকে যা রকমই সমস্যা আসুক না কেন সে অনেকটা ব্যালেন্স করতে সক্ষম হয়ে যায়। বৃহস্পতি যদি আপনার জন্মছকের মধ্যে থাকে তাহলে আপনাকে শাস্ত্রকারীরা এতটা বলেছে যে আপনার জন্মছকের বৃহস্পতি যদি ভালো অবস্থায় থাকে তাহলে হয়তো কোনো কারণে আপনি হয়তো সেভাবে পড়াশোনা করতে পারলেন না, তবুও আপনাকে জীবনে দাঁড় করিয়ে দিতে পারে বৃহস্পতি। আর বৃহস্পতি আপনার জন্মছকের মধ্যে যদি খারাপ হয়ে যায় তাহলে আপনি হতে পারে অনেক পড়াশোনা যেমন তেমন ভাবে করে নিয়েছেন, কিন্তু তাও আপনি একটি ভালো চাকরি পাবেন না, তাও কিন্তু সমাজের মধ্যে আপনার সেরকম সম্মান কিন্তু থাকবে না। বৃহস্পতি একটি রহস্যময় প্ল্যানেট। বৃহস্পতি গ্রহ মানুষের জীবনকে কিন্তু একটা ব্যালেন্স তৈরি করে। বৃহস্পতি গ্রহের মধ্যে রয়েছে এমন কিছু গুণ, যেই গুণগুলোকে নিয়ে আমি কথা বলবো। তবে বৃহস্পতি এই গুণগুলোর বাইরে গিয়েও আরো অনেক কাজ করে। যেমন বৃহস্পতি সন্তান ধারণ করার ক্ষমতা দেয়, বৃহস্পতি যে কোনো বিষয়কে একটা অ্যাডজাস্ট করে দেওয়া, বা আপনার মাথা গরম যাতে না হয় আপনার মাথাকে ঠান্ডা করে রাখা, বা আপনার মধ্যে একটা মাধুর্য এবং আপনার মধ্যে একটা এমন ধরনের ব্যবহার দেখতে পাওয়া যাবে যার দ্বারা অন্য কেউ প্রভাবিত হবে, এইসব Brihospatir karokata থেকে আসে। বহু মানুষ বলে বৃহস্পতি অর্থের দেবতা, কিন্তু বিষয়টাকে ক্লিয়ার করে দিই, বৃহস্পতি আসলে কিন্তু অর্থের দেবতা একটু ইনডাইরেক্টলি ভাবে। আসলে বৃহস্পতি কিন্তু ডাইরেক্টলি ভাবে অর্থের দেবতা নয়, অর্থের দেবতা হচ্ছে বা অর্থের গ্রহ হচ্ছে শুক্রদেব। বৃহস্পতি কি করে, আমরা যে হাতের মধ্যে ক্যাশ মানি গুনছি, অর্থাৎ 500 টাকার নোট, 100 টাকার নোট, এটা যে ক্যাশ মানি, এই গ্রহ এই যে পয়সাটা দিল এটা হচ্ছে শুক্র। আর বৃহস্পতি যদি জন্মছকে ভালো থাকে তাহলে আপনাকে অর্থ উপার্জন করার প্ল্যানিংগুলো বৃহস্পতি দিয়ে দেবে বা অর্থ উপার্জনের রাস্তা খুলে দেবে। কিন্তু আলটিমেটলি সেই জায়গায় কাজকর্ম করে আলটিমেটলি আপনি অর্থ কতটা পাবেন এটা আপনার শুক্রের উপর ডিপেন্ডেন্ট।
Brihospati গ্রহ জ্ঞান প্রজ্ঞার কারক গ্রহ। বৃহস্পতির মধ্যে রয়েছে প্রচুর পরামর্শ দেওয়ার একটা প্রবণতা। শাস্ত্রকারেরা বলেছেন বৃহস্পতি হলো সৎ। বৃহস্পতি যার জন্মছকে ভালো থাকবে সেই ব্যক্তি হবে সৎ ব্যক্তি, সেই ব্যক্তি উদার প্রকৃতির হবে এবং মাঝে মাঝে সে মহা উদার হয়ে যাবে, অর্থাৎ সে নিজের কথা না ভেবে, অর্থাৎ উদার মানে হচ্ছে যে কেউ কিছু চাইলে তাকে দিয়ে দেওয়া, এটা একটা উদারতার একটা মিনিমাম সেম এ হতে পারে এক্সাম্পল। কিন্তু বৃহস্পতি যদি তার জন্মছকে ভালো থাকে তাহলে সে নিজের কথা চিন্তা না করেই লোককে দিয়ে দেবে, এরকম ব্যাপার কিন্তু নিয়ে চলে আসছে। বৃহস্পতি মানুষকে আধ্যাত্মিক প্রবণতা দেয়, বৃহস্পতি মানুষকে জ্ঞানের পেছনে ছুটতে সাহায্য করে। কারোর জন্মছকের মধ্যে যদি বৃহস্পতি ভালো থাকে তাহলে সে জ্ঞান নিতে চেষ্টা করে, অর্থাৎ সে অনেক কিছু শেখার চেষ্টা করে। ভালো করে মাথায় রাখবেন, যদি জন্মছকে বৃহস্পতি ভালো হয় তাহলে সেই মানুষ যে শুধু জ্যোতিষ নিয়েই পড়াশোনা করে যাবে, জ্যোতিষকেই শিখবে এরকম নয়, সে অনেকগুলো বিষয়ের ওপরে ইন্টারেস্ট রাখতে পারে। অর্থাৎ যেই বিষয়টার মধ্যে দেখতে পাবে যে হ্যাঁ এই বিষয়টা যদি শেখা যায় অবশ্যই মানুষের উপকার হতে পারে, সে সেই বিষয়টাকে শেখার চেষ্টা করবে। বৃহস্পতি এমন একটি গ্রহ যে জন্মছকের মধ্যে যদি ভালো হয়ে যায় তাহলে সেই ব্যক্তি বড়দেরকে রেসপেক্ট করবে, নিজের বাবা মাকে সম্মান করবে এবং সমাজের বড়রা বা পরিবারের বড় সবাইকে সে শ্রদ্ধার সঙ্গে ভালোবেসে কিন্তু কথাবার্তা বলবে। এইসব কথা দেখে আপনি বিচার করুন আপনার বৃহস্পতিটা কি অবস্থায় আছে। বৃহস্পতি যদি ভালো থাকে তাহলে একজন স্ত্রী তার স্বামীর সমস্ত দুর্বলতাকে মেনে নিয়ে, সমস্ত তার স্বামীর যে অভাব অনটন, যে তার স্বামী যে হয়তো সংসার চালাতে পারছে না বা সংসার চালাতে গেলে পরে যে পরিমাণে অর্থ লাগে সেটা তার কাছে নেই, তবুও কিন্তু একজন মহিলা হাসি মুখে কোনো প্রতিবাদ না করে সরাসরি সে সংসারটাকে চালাবে এবং সে সর্বদা স্বামীকে বলবে যে কোনো চিন্তা করো না, আমি ঠিক চালিয়ে নেবো, তুমি চেষ্টা করে যাও যাতে ভালো হতে পারে। এটা হচ্ছে গুড বৃহস্পতি। আর বৃহস্পতি খারাপ হলে কিছুক্ষণ পরেই বলছি। বৃহস্পতি যদি ভালো হয় তাহলে অনেক মানুষ আছে দেখবেন, বলা হয় যে ধরুন একটা উদাহরণ দিই, মনে করুন আপনি কোনো পুরুষ মানুষ, আপনার স্ত্রীও আছে, আপনি পুরুষ মানুষ এবং আপনি খেতে বসেছেন, খেতে বসার সময় আপনি একটুখানি হাতের মধ্যে জল নিয়ে থালাটা চারদিকে একটু জল ফেলে দিয়ে ভাতটাকে নমস্কার করে খাচ্ছেন, এরকম কোনো কোনো মানুষকে দেখতে পাই।
তো এইটা যখনই করছেন তখন আপনার স্ত্রী পাশ থেকে বলল, এই এসব আধিক্যতা করে জল ফেলে মাটিটাকে নোংরা করে দিচ্ছ, পায়ে পায়ে জলটা খারাপ হয়ে যাবে, এইসব করার কি দরকার রয়েছে, ঠিক আছে এমনি তুমি খাও না, তোমার যেন বেশি ভক্তি। এইটাকে দেখবেন যখন এটা ভালো বৃহস্পতি খারাপ বৃহস্পতির উদাহরণ, অর্থাৎ যে এটা করছে সে কিন্তু এইটা করলে কি হয় এর থেকে বড় কথা আমার বাবা মা আমাকে শিখিয়েছিল তাই জন্য আমি করছি, এরকম উদাহরণ আরো অন্য কিছু হতে পারে। আর মেয়েটার কিন্তু বৃহস্পতি খারাপ রয়েছে, অর্থাৎ পুরনো পরম্পরাকে মানতে চাইছে না, পুরনো পরম্পরাকে কন্ট্রোল করে শনি, কিন্তু পুরনো পরম্পরাকে ভালোবেসে এটা যে আমার বাবা মায়ের শিক্ষা এই হিসাবে নিয়ে যদি আমি করি সেটা হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি যদি ভালো থাকে তাহলে আপনি প্রচণ্ড কর্ম মানে কর্তব্যপরায়ণ হবে। বৃহস্পতি যদি ভালো থাকে তাহলে পারে অবশ্যই আপনি সৎ পথে উপার্জন করার চেষ্টা করবেন, এবং বৃহস্পতি ভালো থাকলে পারে আপনি যেমন উপার্জন করবেন তার কিছুটা অংশ আপনি মাঝে মধ্যে দানও করবেন। বৃহস্পতি যদি ভালো থাকে তাহলে পারে আপনি কিন্তু কোনো বৃহস্পতি যদি ভালো থাকে তাহলে সেই ব্যক্তির মধ্যে কিন্তু মানুষের উপকার করব এই মেন্টালিটি নিয়ে সে কিন্তু কোনো পড়াশোনা বা শিক্ষা গ্রহণ করতে চায়। বৃহস্পতি ভালো হলে পারে অনেক মানুষ টিচার হয়ে যায়, শিক্ষক হয়ে যায়। তবে যারা শিক্ষক তাদেরই যে জন্মছকে বৃহস্পতি ভালো রয়েছে এর কোনো মানে নেই। হ্যাঁ, কারণ একটা টিচার হতে গেলে পরে বৃহস্পতি, রবি, শনি, শুক্র বিভিন্ন কম্বিনেশন প্রয়োজন হয়, তার দশম ভাব, তার ষষ্ঠ ভাব ইত্যাদি ইত্যাদি। তো বৃহস্পতি যদি ভালো হয় তাহলে আপনি কতটা উপার্জন করছেন তার থেকে বড় কথা আপনি কিন্তু যেইটুখানি জানিস মানুষকে শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন। বৃহস্পতি যদি আপনার জন্মছকের মধ্যে ভালো পজিশনে চলে আসে তাহলে পারে কিন্তু আপনার জীবনের সমস্ত দিকটাকে ব্যালেন্স করে আপনি চলতে শিখে যাবেন। এবং বৃহস্পতি যদি আপনার জন্মছকে ভালো থাকে তবুও মনে করা যাক আপনি অনেক গরিব পরিবারে জন্মেছেন, যদিও বা শাস্ত্রকারেরা একটি কথা বলেছেন যে অত্যন্ত গরিব যারা তাদের বৃহস্পতি অ্যাক্টিভেট থাকে না, তাদের বৃহস্পতি ভালো থাকলে পরেও বৃহস্পতির যে প্রভাব এটা আমি দেখেছি যতটা, আপনার পূর্বপুরুষের যে আশীর্বাদ এর ওপর থেকে বৃহস্পতিটা ভালো বা খারাপ হয়। মনে করা যাক, একটা উদাহরণ দিচ্ছি, মনে করা যাক আপনার দশম স্থানে বৃহস্পতি রয়েছে। শাস্ত্রকারীরা বলেছে দশম স্থানে বৃহস্পতি সর্বশ্রেষ্ঠ।
এবার ধরুন দশমকারে বৃহস্পতি তার মিত্র ক্ষেত্রেই রয়েছে, অর্থাৎ বৃহস্পতি মনে করা যাক রবির ঘরে রয়েছে বা চন্দ্রের ঘরে রয়েছে, তাহলে সবটাই ভালো হয়ে গেল, বৃহস্পতিকে কোনো অশুভ গ্রহ দেখছে না, ভালো। এবার দুটো লোক এরকম খুঁজুন যার বৃহস্পতি দশম স্থানে রয়েছে, সবই ভালো ভালো রয়েছে, কিন্তু দুটো লোকের কর্মদক্ষতাকে নিয়ে আপনি রিসার্চ করুন, দেখুন একজন অনেক ভালো কর্মে সফলতা পেয়ে গেছে, একজন হয়তো ততটা বেশি পায়নি। এই যে পার্থক্যটা তৈরি হলো, এটা সম্পূর্ণ তার জিনের উপর ডিপেন্ড করে পার্থক্য হয়। অর্থাৎ একজনের পূর্বপুরুষরা শিক্ষিত ছিল, একজনের পূর্বপুরুষরা সম্মানীয় ব্যক্তি ছিল, একজনের পূর্বপুরুষরা জ্ঞানী ব্যক্তি ছিল। তাদের যে জিন থেকে হয়ে যে সন্তান জন্মগ্রহণ করেছে তার বৃহস্পতি দশমে থাকলে অনেক ওই পরিবারের মধ্যে ভগবানের আশীর্বাদ রয়েছে, কিন্তু ওই পরিবারের মধ্যে পূর্বপুরুষের আশীর্বাদ রয়েছে, ওইখানকার বৃহস্পতিটা খুব ভালো কাজ করবে, কারণ বৃহস্পতি আশীর্বাদে কাজ করে কিন্তু খুব বেশি। আর যার ধরুন বৃহস্পতি দশমে রয়েছে আর একজন ব্যক্তি, তার হয়তো পূর্বপুরুষের সেই ইতিহাস নেই, তার পূর্বপুরুষরা সোজাসুজি কাজকর্ম করেছে, খেয়েছে দিয়েছে, এরকম করে জীবন কাটিয়েছে, সেই রকম পুণ্যলাভ পরিবারের মধ্যে নেই। তার দশমে বৃহস্পতি থাকার পরেও বৃহস্পতিটা কিন্তু সেইভাবে কাজ করতে পারবে না। এটা আপনি প্র্যাকটিক্যালে দেখবেন। এটা সাধারণ যারা ছোটখাটো যারা সবেমাত্র জ্যোতিষ শিখছেন তারা হয়তো ব্যাপারটাকে বুঝতে পারবেন না, কিন্তু দীর্ঘ অভিজ্ঞতা আপনার মধ্যে চলে আসবে যখন, আপনি অবশ্যই বুঝতে পেরে যাবেন। আবার বৃহস্পতি যদি খারাপ হয়ে যায় কেমন ফল দেয় দেখুন। বৃহস্পতি যদি খারাপ হয়ে যায় তখন কিন্তু একটা আমি আমি ব্যাপার চলে আসবে, আমি আমি ব্যাপার চলে আসবে। অর্থাৎ আপনি হয়তো কোনো উপকার করলেন, হয়তো আপনি কিছু পারেন, কিন্তু আপনার মুখে কিন্তু এই কথাটাই আসবে, আমিই পারি, আমি বলেই করলাম, তোকে আর কেউ করতো না, আমি বলেই করলাম। এই আমি ব্যাপারটা কিন্তু চলে আসবে বৃহস্পতি যদি খারাপ হয়ে যায়। বৃহস্পতি যদি খারাপ হয়ে যায় তখন কি হয়, সেই মানুষ যদি কোনো ভগবানের স্তব বা মন্ত্রপাঠ করে তার টোটাল কনসেন্ট্রেশন থাকে না। আবার ধরুন এরকম অনেক সময় দেখতে পাওয়া যায় যে ধরুন আপনি ভেবেছেন যে আপনি খুব ভক্তি সহকারে এবারে একটি মন্ত্রকে জপ করব, 108 বারই জপ করব, তো আপনি স্থির একদম পুরো যে না এবার তো ভালো করে করব, আপনি করতে বসবেন, যেই করতে বসবেন অমনি দেখবেন পাড়ার রাস্তার কুকুরদের মধ্যে ঝামেলা লেগে গেছে, কুকুররা এই কুকুর ওই কুকুর চেল্লা মেল্লি করে আপনার কনসেন্ট্রেশনকে বারবার ভেঙে দেবে। মনে করে যা কুকুর কিছু করেনি, আপনি জব করতে বসেছেন, আপনি দেখবেন পাশের ঘরেতে বা পাশের বাড়িতে অন্য কোনো লোকের মধ্যে ঝামেলা লেগে গেছে, চিল্লাচিল্লি হয়ে গেছে, আপনার মনটা বারবার ওইদিকে চলে যাচ্ছে। আপনি জব করতে বসবেন, সেই সময় কোনো না কোনো ব্যাঘাত কিন্তু আসবেই যদি বৃহস্পতি আপনার খারাপ থাকে। বৃহস্পতি যদি খারাপ হয়ে যায় তাহলে পারে আপনি প্রেম ভালোবাসার মধ্যে গভীরতাতে প্রবেশ করতে পারবেন না। আপনি কি করবেন, আপনি কিন্তু মানে যদি কেউ আপনাকে অল্প একটুখানি ভালোবাসা দেয় আপনি ভালোবাসার বিচার করতে পারবেন না। আপনাকে যদি একটু ভালো করে কেউ কথা বলে না, আপনি তার উপরে একদম মায়া পড়ে গিয়ে আপনি সে যেটা বললো সেটাই করতে শুরু করে দেবেন। অনেক সময় হয় না যে আমাকে একটা ধরো পাশের আমার কোনো লোককে ধরো পাশের একটা কোনো বন্ধু বললো, একটা চা খাইয়ে দিল, একটা সিগারেট খাইয়ে দিল, সেই বন্ধুটা এমন ওকে সিগারেট খাইয়ে গল্প করলো, তোকে কতদিন দেখিনি, তোর জন্য কত চিন্তা করছিলাম। এইবার এই বন্ধুটা মানে এমন গলে গেল, এবার এই বন্ধুটার কাছে ওই পথের বন্ধুটা বললো যে তোকে একটা কথা বলবো ভাই, তুই আমাকে 5,000 টাকা ধার দিবি? এ কিন্তু অল্প ভালোবাসাতেই গলে গেল, 5,000 টাকা দিয়েও দিল। এইগুলো বৃহস্পতি খারাপ থাকলে হয়, এরকমভাবে অনেক কেসে ডুবিয়ে দেয় বৃহস্পতি। বৃহস্পতি খারাপ থাকলে পারে মানুষের মধ্যে অনেক উগ্রতা চলে আসে, মানুষ কোনো বিষয়কে অ্যাডজাস্ট করতে পারে না, সংসারের মধ্যে সর্বদা নেই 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 এই প্রবলেম তাদের মধ্যে চলে আসে। বৃহস্পতি যদি খারাপ হয়ে যায় আপনার জন্মছকের মধ্যে আপনি কর্মপ্রাপ্তিতে বাধা আসবে। বৃহস্পতি যদি খারাপ হয়ে যায় সন্তান ধারণের ক্ষেত্রে বাধা আসতে পারে। বৃহস্পতি যদি খারাপ হয়ে যায় তাহলে আপনার আর্থিক উপার্জন করতে বাধা আসবে, আপনার ভাগ্যের উন্নতি করতে বাধা আসবেই আসবে। বৃহস্পতি যদি খারাপ হয়ে যায় তাহলে পারে আপনি একটু জানবেন আর আপনি মনে করবেন আমি অনেক জানি, ভালো করে বুঝুন, অর্থাৎ জ্ঞানের অহংকার আপনার মধ্যে চলে আসবে। বৃহস্পতি যদি খারাপ হয়ে যায় তাহলে পারে, Brihospati যদি খারাপ হয়ে যায় তাহলে পারে বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় সেই জাতকের মধ্যে কিন্তু সবাইকে মেনে নিয়ে চলার প্রবণতা থাকবে না। বৃহস্পতি খারাপ হয়ে গেলে পারে বারবার, আর বৃহস্পতি খারাপ হয়ে গেলে আরেকটা কথা মাথায় রাখবেন, জন্মছকের অন্যান্য যদি নেগেটিভ দোষ থাকে না সেগুলো প্রবল হতে শুরু করে দেয়। এবং বৃহস্পতি যদি খারাপ হয়ে যায় তাহলে পরে কিন্তু অবশ্যই একজন মানুষের, আমাদের যে মিডল ক্লাসের মানুষ তাদের যদি বৃহস্পতি খারাপ হয়ে যায় তাহলে এটা কিন্তু অবশ্যই একটি সমস্যা। এটা কিন্তু আলটিমেটলি ওনাকে আর্থিক ড্যামেজ করে দেবে, অর্থ উপার্জন করতে দেবে না এবং বারবার তাকে ধার নিতে বাধ্য করিয়ে দেবে। আমার যেটা মনে হয় আপনার যদি বৃহস্পতি খারাপ থাকে সেই বৃহস্পতিকে অবশ্যই ভালো করা উচিত। যে সমস্ত মানুষরা বৃহস্পতির রত্ন ধারণ করছে তারা তো অবশ্যই, হ্যাঁ, রত্ন ধারণ করতে গেলে তো জ্যোতিষের পরামর্শ বা জ্যোতিষকে দেখতে হবে আপনার জন্মছকে বৃহস্পতি রত্ন দেওয়া যায় কি না, বিভিন্ন বাধ্যবাধকতা রয়েছে। তবে বৃহস্পতির জন্য সবাই একটি প্রতিকার করতে পারবেন।
খুব ইজিলি করতে পারবেন কিন্তু প্রতিকারটি। বৃহস্পতির জন্য আমরা জানি বামনহাটির মূল পড়ে। আপনি কি করবেন, মূলটার একটুখানি ধরন রয়েছে, আপনি যে মূল বিক্রি করে রাস্তায় তার সঙ্গে একটু আগের দিনকে কথা বলে আসবেন যে ভাই একদম অরিজিনাল, একদম মানে এ মূল আর কি আমাকে তুমি দেবে, ঠিক আছে। মূলগুলো কি করে অনেক সময় বাসি দেয়, তো একদম বলবে কি যে একদম মানে কি বলে কথাটাকে ভুলে যাচ্ছি, টাটকা টাটকা মূল আমাকে কিন্তু দেবেন। তো টাটকা মূল আপনি কিন্তু 1 ইঞ্চির একটা নেবেন বৃহস্পতির জন্য। বুধবার দিনকে কিনে আনবেন, বুধবার দিনকে কিনে এনে ওই মূলটাকে একটা বাটি নেবেন কাঁচের, তার মধ্যে একটুখানি হলুদ ফেলে দেবেন, যে বাড়িতে হলুদ এ করে, তবে বাড়ির ওই এ থেকে ফেলবেন না, ওতে আবার পেঁয়াজের হাত পাত দেয় তো, তো একটুখানি আলাদা হলুদ কিনে এনে একটু ওর মধ্যে এক চিমটে ছেড়ে দেবেন জলটার মধ্যে, ওই মূলটাকে ডুবিয়ে দেবেন। পরের দিনকে সকালবেলায় 8টার মধ্যে আপনি একটি মাদুলি কিনে আনবেন, এরকম বড় মাদুলি কিনে আনবেন, ওই মূলটাকে ঠিক মাদুলির মধ্যে ঢুকিয়ে দেবেন, ঢুকিয়ে মোম দিয়ে সিল্ড করে দেবেন। সিল্ড করে দিয়ে মূলটাকে হাতে নিয়ে বৃহস্পতির মূল বীজ মন্ত্র ওং গ্রাং গ্রিং গ্রৌং সা গুরুবে নমঃ, এই মন্ত্র 108 বার জপ করবেন। জপ করে মহিলারা বাঁ হাতে আর পুরুষেরা ডান হাতে ধারণ করবেন। এইটা কিন্তু ধারণ করার জন্য পুরুষ মহিলা সবাই ধারণ করতে পারে। এটা কিন্তু মহিলাদের মিন্স যেমন মানে মাসিক চক্র হয়ে গেলে তারাও কিন্তু এটা প্রক্রিয়াটা করতে পারবে, ঠিক আছে, সেখানেও কিন্তু কোনো বাধা নিষেধ নেই। তো এটা কিন্তু অবশ্যই ধারণ করবেন। এইরকম ভাবে ধারণ করলে খুব বেশি কার্যকরী ক্ষমতা আসে। এরকম করে আপনার বৃহস্পতিকে ভালো করুন। বৃহস্পতি যদি আপনার জীবনের মধ্যে ভালো হয়ে যায়, মানে আপনার জন্মছকে, তাহলে মাথায় রাখবেন আপনার জীবনের লক্ষ্য বা দিশা ঠিক হয়ে যাবে, আপনি সফলতা পাবেনই পাবেন। যাই হোক, এখানে শেষ করলাম। নমস্কার।